দাদা গাড়ি কিনে নিয়ে আসলাম। চাল তুলে তুই গাড়ি কিনলি, ঘর ঠিক কর, বলছে কি আছে জীবনে। আর যাই হলো, ওর এই পাগলা ছেলে মোটর সাইকেলে ছুটেছে ওই স্টেশন ওখানে।
দুটো দিন পর মিস্ত্রি দাদারা আসলো আমাদের বাড়িতে কাজে। ঘরের প্লাস্টার আর বারান্দার প্লাস্টার তো হয়ে গেছে, তোমরা তো আগের ব্লগগুলোতে দেখেছো। এবার বাকি সিঁড়ি ঘরের প্লাস্টার। দেখতেই পাচ্ছ মিস্ত্রি দাদারা কাজে চলে এসেছে। আর একটু আগেই একটা ব্লগ শেষ করলাম, যেটা তোমরা আগের দিন পেয়েই গেছো। তার কারণও জানো যে কেন আজকে আমি দুটো ব্লগ শ্যুট করছি। সিঁড়িঘরের কাজটা করতে কয়েকটা দিন মনে হয় সময় লাগবে, কারণ সিঁড়িঘরের সিলিং রয়েছে, সাইডের কাজগুলো রয়েছে, এমনকি সিঁড়ির যে ওপরের যে জায়গাগুলো, মানে ওই যে চিলে কোঠা বলে না, তো সেটার কাজও রয়েছে। মানে পুরোটাই প্লাস্টার হবে। তো ভেতরের প্লাস্টার বলতে এখন সিঁড়িঘরের বেশিরভাগ কাজগুলোই বাকি রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Riyanka. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা হলো আজকে রবিবার, আর ঘড়িতে সময় এখন ঠিক 9:10 কি 15 মতো বাজে। তোমরা আগের ব্লগে তো জেনেই গেছো যে আজকে আমি দুটো ভিডিও শ্যুট করেছি। তো একটা ব্লগ যেটা তোমরা অলরেডি দেখেছো সেটা হচ্ছে মর্নিং রুটিন, আর এটা হচ্ছে তারপর থেকে সারাদিনের রুটিন। তো পুজো দিতে দিতেই দেখি মিস্ত্রি দাদারা চলে এসেছিলো, তো ওই জন্যে রান্নাঘরে এসে সোজা চা বসিয়ে দিয়েছি, কারণ প্রতিদিনের এখন রুটিন সকালবেলা চা বানানো। মিস্ত্রি দাদাদের চা দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার জন্য। জানি লিকারটা একটু বেশি হয়ে গেছে, কেন বলো তো? আসলে আমি না আমার চাটা একটু পরেই নিলাম, মানে সবাইকে দেওয়ার পর আমার চাটা প্রায় 15-20 মিনিট পর নিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটু গরম করলাম বলে লিকারটা একদম কালো হয়ে গেছে। আসলে বৌদি এসেছিলো, বৌদির সাথে কথা বলছিলাম, বৌদিকে বললাম যে তুমি কি চা খাবে? বৌদি বলছে Riyanka এই গরমে চা, না গো খাবো না। তো যাই হোক, ওই জন্যেই আমার চাটা দেখতে পাচ্ছ একদম লিকার ডিপ হয়ে গেছে। এদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, সিলিং প্লাস্টার হবে, মাচা করে নিয়েছে, আর এদিকে মশলা জল দেওয়া, মানে মশলার মধ্যে জল দেওয়া হয়ে গেছে। এবার সিলিংটাকে চটাবে, সিলিং চটিয়ে তারপর হবে প্লাস্টারের কাজ। ভীষণ আনন্দ হচ্ছে জানো তো, একটু একটু করে বাড়ির কাজগুলো এগিয়ে যাচ্ছে তো। আর জানি আমার সাথে তোমাদেরও দেখতে খুব ভালো লাগে, কারণ তোমরা অপেক্ষা করে থাকো ঠিক সন্ধ্যে 7টার সময় কখন আমার ব্লগ আসবে, তার তো কমেন্ট পাই আমি তোমাদের। তোমরা কি ভাবো আমি তোমাদের কমেন্ট পড়ি না? সব সময় তোমাদের কমেন্ট আমি পড়ি।
Hello everyone, good morning. আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ওদিকে মিস্ত্রি দাদাদের কাজ হচ্ছে, আমি খেলাম চা, তারপর ভিডিও এডিট করলাম ফেসবুকের। এখন যাচ্ছি হচ্ছে দোকানে। এই যে হাতে টাকা নিয়ে নিয়েছি। আর এখন আমাদের রাস্তা হচ্ছে পেছন দিক দিয়ে, কারণ ওইদিকে কাজ হচ্ছে। এটা দেয়া থাকে এইভাবে। চলো, আর এদিকে জামা কাপড় মেলে দিয়েছি, ছাদে তো যাওয়া যাচ্ছে না। চলো এখন পেছন দিক দিয়ে আমাকে দোকানে যেতে হবে, কারণ ওদিকে পুরো বাবা পড়ে না যায়, রাস্তা পুরো বন্ধ। এসে তারপর রান্না করব। এই যে বন্ধ। চলো, বাইরে প্রচণ্ড রোদ, মাথায় ওড়না দিয়ে দিয়েছি, ছাতা নিয়ে না আর ভালো লাগে না যেতে। হাওয়া দিচ্ছে হালকা হালকা, কিন্তু রোদের প্রচণ্ড তাপ। আর ওদিকে দেখো আমাদের যে স্টেজ হয়েছিল না বাউল গানের, সেই স্টেজ এখনও রয়েছে। দোকান থেকে জিনিস নেওয়াও হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর হাতে এতগুলো পুঁই শাকের গাছ দেখে ভাবছো কি ব্যাপার, কি হবে, তাই না? আসলে বৌদির বাড়িতে অনেক পুঁই শাকের চারা বেরিয়েছে, তাই নিয়ে আসলাম বাড়িতে লাগাবো বলে। বর আসবে ঠিক 12:30 1টার দিকে, তো দুপুর আর রাত মিলিয়ে রান্না করব। রাত্রিবেলায় না রুটি করতে গ্যাসের সামনে ভালো লাগে না, ভীষণ কষ্ট হয় জানো তো, তাই আর রুটি করব না, একেবারে ভাত করে নিচ্ছি। তো এদিকে দেখো মাছ নিয়েছি, মাছের তেলটা এত সুন্দর ফ্রেশ ছিল, মানে ভীষণ ভালো ছিল মাছের তেলটা। তো মাছের তেল করব। এইদিকে দেখো ছোট ছোট করে আলু কেটেছি, তার সাথে পেঁয়াজ, লঙ্কা, তারপরে রসুন, এই সব কিছু দিয়েই করব মাছের তেল। আর এটা হচ্ছে পান্তা ভাত। তো পান্তা ভাত আজকে খাওয়া হবে বুঝলে। গতকালকের ভাত ছিল, বললাম তোমাদের আগের ব্লগেই বলেছি। তো সেই ভাতটা ভাবছি ওই ডিম রয়েছে, মাছ কিনেছি, একটু ডিম ছিল, তো সেই ডিমটাকে এখন বড়া করব, পান্তা ভাতের সাথে সকালবেলা খাওয়া হবে। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, আগে বড়াটাকে ভেজে তুলে রাখবো, তারপর মাছের তেলটা বসাবো। তো তোমরা কারা কারা মাছের ডিমের বড়া খেতে ভালোবাসো আর মাছের তেল খেতে ভালোবাসো আজকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা। আমার মাছের ডিমের বড়া না ভীষণ ভালো লাগে, তবে ওই ঝোলের তরকারিটার থেকে বেশি ভালো লাগে এরকম গরম বড়া ভাজা খেতে। ভাতটাও প্রায় ফুটে এসছে, আর এদিকে বসিয়ে দিলাম মাছের তেলটা। আলুটাকে ভেজে নিচ্ছি, আলু, পেঁয়াজ, তারপর টমেটো এগুলো একটু ভাজা ভাজা করার পর তেলটা দেবো। চলো এটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণ আমার পান্তা ভাতটা খাওয়া যাক। এই গরমে একমাত্র বেস্ট খাবার হচ্ছে এই যে পান্তা ভাত, সাথে রয়েছে নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর রয়েছে ডিমের বড়া, মাছের ডিমের বড়া। তো এই জায়গাটা এতটা শান্ত স্নিগ্ধ আর হালকা হালকা হাওয়া দিচ্ছে, দারুণ লাগে। মাছের তেল আর ভাতটা হতে হতে সকালবেলার এই পান্তা ভাতটা আমি খেয়ে পেটটা শান্ত করি। রান্না করতে করতে বরের ফোন আসলো বাড়ির কাজ কত দূর জানার জন্য। তো আমি বললাম, তারপর বলল যে তুমি দুপুরের জন্য রান্না করো, রাতের জন্যে জল ঢালা ভাত খাবো। তো তার জন্যে ভাবলাম ভাত তো আমি করেই নিয়েছি দুবেলার, তো রাত্রিবেলায় নয় জল ঢেলেই ভাতটা খাবো, তাহলে মাছ আর দুবেলার জন্য করে কি হবে, পান্তা ভাতের সাথে আর মাছ ভালো লাগবে না। তার জন্য দু পিস তুলে রাখলাম, আগামীকাল ঝাল করে নেওয়া যাবে। আর একটা বাটিতে তেল তুলে রাখলাম, বৌদিকে দেবো বলে। মাছের ঝোল দিয়ে আসলাম, মানে জল দিয়ে আসলাম, ঝোল ফুটছে। তো এদিকে একটু শরবত করে নিলাম, ভাবলাম একটু বেশি করে করি, আমার বরের জন্যেও রেখে দেবো। আর এদিকে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, মিস্ত্রি দাদাদের দেবো, আর আমিও সবাইকে দেওয়ার পর একটুখানি খেয়ে নেব। এই নুন চিনি লেবুর জলটা না ভীষণ উপকার এই গরমের জন্য। তো চলো এই দুটো গ্লাস ওই দুই দাদাকে দিয়ে আসি।
মনুসোনার খিদে পেয়ে গেছে, তাই জন্য ওকে খেতে দিয়ে দিলাম।
যাও।
ওর মাছ সেদ্ধ দিয়ে দেখো ভাত মেখে দিয়েছি আর পাশে জল দিয়েছি।
যা গরম পড়েছে আর পারা যায় না সত্যি।
আর বলো না, জীবন শেষ, বেদনা।
ঘরে থেকেই এই অবস্থা, আর বাইরে তো আরো। রান্না করতে গেলে মনে হয় যে আমরা সকালবেলা স্নান করে তারপর রান্নাঘরে ঢুকেছি।
রান্না খাওয়া বন্ধ করে দাও। হ্যাঁ, ভগবানের কি গরম চোখে পড়ে না, একটু বৃষ্টি দিতে পারে না।
সত্যি গো, হাওয়া তো দিতে পারে।
এত কটা দিন চলে গেল, একটা বৃষ্টি নাই, সেই গরম আর গরম।
উফ, বিরক্তকর, আর পারা যাচ্ছে না। চলো, এই যে সিঙ্কে দুটো বাসন রয়েছে, রান্না বান্না কমপ্লিট, বাসনগুলো এবার মাজা ঘষা করে নিই। আর এদিকের দরজাটা খুলে রেখেছি, কারণ এইদিকের দরজাটা পুরো বন্ধ করে রাখলে না গুমোট লাগে।
আর।
এই গরমে এই জল ছাড়া আর উপায় নেই, এত গরম আর পারা যাচ্ছে না। এই যে লাইন দিয়ে জলগুলো রেখে দিয়েছি, আজকে অর্ধেক বোতল পুরো খালি হয়ে যাবে, অর্ধেকের বেশি খালি হয়ে যাবে আজকে। চলো এবারে ব্যাগটাকে নিয়ে ইয়েতে রাখি, এই যে জল পড়লো এখানটা, এখানটা মুছবো আর এটাকে কলপারে রাখি। চলো ওদিকে আমার বর গেছে স্নান করতে, ঘড়িতে বাজে হচ্ছে 12:45। ও আবার খাওয়া দাওয়া করে কাজে যাবে। আর তোমাদের দেখিয়ে দিই এদিকে কতদূর কী কাজ হয়েছে। আর মিস্ত্রি দাদারাও খেতে গেছে। এই যে পুরো সিলিং প্লাস্টার হচ্ছে, হয়ে গেছে সিলিংয়ের কাজ মোটামুটি হয়ে গেছে। এদিকে বিমের কাজগুলো হবে, এদিকে সাইডের বিম।
এই তো। আর এদিকের দরজা দিয়ে তো আসাই যাচ্ছে না, দরজা পুরো দেওয়া, মানে ওদিকে কাজ করলে সমস্যা হচ্ছে না। তাও তো আমার বর এদিক দিয়েই আসলো, আমি বললাম তুমি এদিকে আসো, আমি দরজা খুলে রেখেছি, বলছে না এদিক দিয়ে যাওয়া যাবে তো। তখন আসলো ওদিক দিয়ে ওইভাবেই নিচু হয়ে। ওফ, মনে হচ্ছে কি একবার স্নান করে নিই, এমন লাগছে। তো চলো বন্ধুরা, এখন দুপুরে আমাদের খাওয়ার টাইম। তো ভাত বেড়ে নিয়েছি, এই যে দুজনের থালায় মাছের ঝোল রয়েছে। এই যে এই গরমে বললাম কাজে যেতে হবে না, এবেলা থেকে যাও।
কাজ না করলে হবে?
কাজ না করলে হবে? আমি কি বলেছি যে কাজ তুমি ছেড়ে দাও?
না না সেটা না, আজকে গরম আছে, কালকেও গরম পড়বে, তাহলে কালকেও কাজে যাবো না।
আরে না, এই গরমে একবেলা করো, একবেলা একটু রেস্টে থাকো বাড়িতে।
গামছা নিয়ে যাচ্ছি, গা ধোবো আর স্নান করবো, আর কাজ করবো। ও হেডফোনটা হেডফোনটা হয়ে গেল আমার।
নিয়েছিল না সকালে নাকি?
ও আরে জল আনতে গেলাম না বাড়ি এসে, ওখানে তো কিছু থাকে না।
খাটের তলায় মনসোনা বাচ্চাদের নিয়ে কি সুন্দর শুয়ে রয়েছে দেখো। আর তিনটে কি যে মারপিট করে কি বলবো, তোমাদেরকে একদিন দেখাবো ওরা যে এতটা মারপিট করতে পারে। আমার বর তো বলে ওরা খেলে, কিন্তু কি জানি ওরা চিৎকারও করে জানো, একজন তো একজনকে কামড়ে ধরে, মানে এইটুকু বয়সেই। আর দেখো আমার মনুসোনার কত কষ্ট হচ্ছে গরমে, একবার খাটের তলায়, একবার রান্নাঘর, বাথরুমের সামনে, এই করে এদিক ওদিক করে ঘুমায় আমার মনু।
আজকে একটুর জন্যে মানে একটা বড় বিপদ হওয়ার থেকে বেঁচে গেছে। মানে মিস্ত্রি দাদার কথা বলছি। এই জায়গাটা তো মাচা করা ছিল, এই যে এই যে এই যে মাচা, ঠিক ওই যে মাচাটা দেখছো, ঠিক ওই জায়গাটা পা দিয়ে ঠিক এই সাইডটাতে পা দিয়েছে, আর অমনি পাটা বসে গেছে। আর পাটা যদি এইভাবে দিত কিছু হতো না, মানে এরম মাচাটা রয়েছে, মাচাটার ওপরে এইভাবে থাকলে হতো না, মাচাটাও এরম সোজা, আর ঠিক এরকম ফাঁকে পাটা পড়েছে, আর ফাঁকে যে পাটা পড়েছে পাটা পুরো এরম বসে গেছে।
কি বলবো, মানে পাটা ভাঙেনি ভাগ্যিস, নাহলে যে কি হতো। মানে আমি ঘর থেকে আওয়াজ পেয়ে দৌড়ে চলে এসেছি, আমার বর তো নেই বাড়িতে, ও বসে গেছে আর পা তুলতে পারছে না, পুরো পাটা ওই কাঠ দুটোর মাঝখানে চিপে গেছে, সে কি অবস্থা। তারপর ওই সাইডটা ভেঙে তারপর পাটা বার করলো, তো ওই একটু ছুলে গেছে, মানে যেহেতু পাটা এরম পড়েছে না, পুরো ছুলে গেছে, ভাগ্যিস ভাঙিনি গো। মানে আমার এত টেনশান হচ্ছিলো। দেখো স্বাভাবিক কেন টেনশান হবে না, আমার বাড়িতে কাজে এসছে, যদি বাই চান্স এরকম কোনো ক্ষতি হয়ে যায় কতটা খারাপ লাগার ব্যাপার বলো তো। তো এই জন্য আমার খুব খারাপ লাগছিলো যে যেন পায়ে কোনো ক্ষতি না হয়। তো দেখলাম যে না ঠিক আছে, অসুবিধা নেই, শুধু ওই পায়ে ঝম করে পড়েছে তো পাটা, মানে এরকম বসে পড়েছে, আর পায়ের ওই চামড়াটা একটু ছিলে গেছে, এই হয়েছে। তো আমার কাছে ব্যথার ট্যাবলেট ছিল, আমি বললাম যে আমি একটু ব্যথার ট্যাবলেট দিই, বলছে না দিতে হবে না, কিছু হবে না। তাই আমি বললাম যে খেলে ব্যথাটা কমে যেত, রাত্রিবেলা তো ব্যথা একটু হলেও হবে তাই না। এই হয়েছে ব্যাপার। ঠিক এই জায়গাটায় ওই মাচাটা ছিল, এই তো এই যে এই জায়গাটা করতে গিয়ে, এই জায়গাটা যখন করছিল, এই জায়গাটা করতে গিয়ে এরকম পাটা দুম করে বসে গেছে, মানে একটা বড় বিপদ হতে হতে বেঁচে গেছে। যাই হোক, এদিকে সিলিংয়ের প্লাস্টার কমপ্লিট, আর ঠিক এই রাউন্ডের এইটুকু হয়েছে। আর ভাড়া হয়তো মানে খুলে দিয়েছে, যেহেতু এটা আমাদের যাতায়াতের রাস্তা না, অসুবিধা হবে, শুধু এদিকের ইটটা, ইট বলছে, এদিকের বাঁশটা রয়েছে, তাছাড়া এই যে খুলে সব এইদিকে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা এদিকে। আর ঠিক ওই জায়গাটা হয়েছে, এই যে এই ভাঙাটাই জানো পুরো পা এঁটে গেছে। উফ। আর কালকে হয়তো ভাড়া বেঁধে আবার এইদিকে করবে। আর তার মধ্যে আবার কি হয়েছে জানো, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। ওই যে কারেন্ট মানে আলো জ্বলছে, দেখতে পাবে না, সাদা সাদা লাগছে, মানে আমাদের ওই সিঁড়ির ওখানে আলো জ্বলছে, এমনকি এই যে বাইরের এখানে আলো জ্বলছে। হয়েছে কি ওই কারেন্ট হয়ে গেছে, এই জায়গাটা ঠিক কারেন্ট হয়ে গেছে, মানে আমার বর না আসলে ঠিক করতে পারবে না, মানে যেহেতু জানোই তোমরা কারেন্টের একমাত্র মানে কি বলবো শত্রু হচ্ছে জল, জল যদি পড়ে ব্যাস কারেন্ট তো চেপে ধরবেই। তো পুরো এই জায়গাটা জল দেওয়া হয়েছে না, এই জন্য পুরো এই জায়গাটা কারেন্ট হয়ে রয়েছে। তো এই জায়গাটা পুরো সুইচ অফ করা, কিন্তু জ্বলে যাচ্ছে, মানে এই লাইটটা জ্বলছে আর এই বাইরের লাইটটা জ্বলছে, ভাবো তাহলে। তো ওই দাদাটা ইয়ে করতে গেল, আমি বললাম না না করতে হবে না, আমার বর আসুক, ও দেখে ও করবে, থাক লাইট জ্বলছে জ্বলুক, তাতে কোনো সমস্যা নেই, এমনিই পায়ে ওরকম লেগেছে, তার মধ্যে আবার এটা করতে যাবে, দরকার নেই। মানে কি বলবো, একটা কেমন একটা ব্যাপার হয়ে গেল যেন এই দুপুরের পর থেকে। দেখো ঘেমে নিয়ে স্নান, চলো যাই ঘরে। আজকে আর রেস্ট নিতে পারিনি, এই যে এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে দিয়ে তারপর গেছে, এই তো ব্যাপার। এই জায়গাটা আমি একটু মুছবো এখন, কারণ এদিকে জল দিয়েছে তো পুরো এদিকে জল জল হয়ে রয়েছে, এই যে এই সামনের দিকটা জল জল হয়ে রয়েছে, এদিকটা আমি মুছবো। আর বাড়ির সামনেটাই পুরো তো ওই কি বলে বালি বালি হয়ে রয়েছে, যেহেতু জল দিয়ে ঝাড় দিল ওইগুলো। আর এই মনুসোনা কিছুতেই বাচ্চাদের দুধ দিচ্ছে না, ওই দেখো ওই দেখো শুয়ে রয়েছে। আর মনুসোনার বাচ্চাগুলো খাটের তলায় দৌড়াদৌড়ি করে খেলে বেড়াচ্ছে। সকালবেলা একটুখানি দুধ দিয়েছিলাম, একটা বাচ্চা খেয়েছে, দুটো বাচ্চা খায়নি, মুখই দিল না।
আর হচ্ছে দুপুরবেলা ভাত দিয়েছিলাম একটু, ওকে আলাদা দিয়েছি আর ওদেরকে একটু সাদা ভাত দিলাম। তো সব কটাই একটুখানি মুখে দিয়ে আর খেলো না। অভ্যাস করতে হবে অবশ্য, প্রথমেই যে খাবে তা তো না, অভ্যাস করতে হবে। কিন্তু আমার মনুসোনা এখন আবার দুধ দিচ্ছে না, সরে সরে যাচ্ছে, বুঝতে পারছি না কি করছে। আজকের ব্লগটা এই বিকেলবেলায় শেষ করছি। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 4:30। আজকে আর দুপুরের ঘুম হয়নি। এইদিকের এই জায়গাগুলো পরিষ্কার করব, ফ্রেশ হব, দুজন আসবে আইব্রো করতে ফোন করেছিল, সেই কাজগুলো করব, এই তো ব্যাপার। চল আজকের মতন টাটা, নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি।